বুখারী ও মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ঘুমায়, শয়তান তখন তার পিছনে তিনটা গিট বেঁধে দেয়। প্রতিটা গিটেই বলা থাকে, তুমি ঘুমাও, সামনে এখনো অনেক রাত বাকি আছে। যখন কেউ ঘুম থেকে জেগে যায়, আল্লাহকে স্মরণ করে, তার প্রথম গিট খুলে যায়। এরপর অজু করে, তার দ্বিতীয় গিট খুলে যায় এবং নামাজ আদায় করে, তখন তার সব গিট খুলে যায়। সে পবিত্র মনে প্রফুল্ল চিত্তে তার দিন শুরু হয়। আর যে শয়তানের ধোকায় পড়ে, শয়তানের মোহে ঘুমাতেই থাকে, সে অপবিত্র মনে অলসতা নিয়ে সকালে উপনীত হয়। রাসূলের এই হাদিস অনুযায়ী আমি আপনি যেন শয়তানের ধোকায় না পড়ি, যথাসময়ে ঘুম থেকে উঠে আল্লাহর নাম স্মরণ করেই আমি আপনার দিন শুরু করতে পারি। আল্লাহ কবুল করুক, আমিন।